আমরা বেশিরভাগ মানুষ শতকরা হয়তো নব্বই পার্সেন্টেরও বেশি মানুষ আমরা যারা রোজা রাখি আমরা শুধুমাত্র পেটের রোজা করি রোজাটা শুধু পেটের না ভাই রোজাটা পুরো বডির রোজাটা পুরো শরীরে মাথা থেকে পা পর্যন্ত শরীরের প্রত্যেকটা অঙ্গের রোজা আছে আমরা শুধু পান বা আহার থেকে জোনাচার থেকে বিরত থাকাটাকে রোজা মনে করি আপনি চোখ দিয়ে মোবাইলে হারাম জিনিস দেখলেন যেই মেয়েকে দেখা আপনার জন্য অ্যালাউড না আপনি তার ছবি দেখলেন ভিডিও দেখলেন সেটা নাটকের নামে সিনেমার নামে কোনো ভিডিও ভিডিওতে কোনো শর্ট ভিডিওতে টিকটকে কোনো জায়গা আপনি দেখলেন আপনি অনলাইনে অফলাইনে দেখলেন তাহলে আপনার চোখের রোজা নষ্ট হল আপনার হাতের রোজা নষ্ট হবে যদি হাত দিয়ে কোনো গুনাহের কাজ করেন পাও দিয়ে যদি কোনো অন্যায়ের পথে যান পায়ের রোজা নষ্ট হবে কান দিয়ে যদি আপনি মিউজিক শুনেন আপনি গান শুনেন মিউজিক সহ আপনি হারাম কিছু শুনেন গীবত শেখে এক শুনেন তাহলে সেক্ষেত্রে কানের রোজা নষ্ট হবে ঠিক একইভাবে আপনি মুখ দিয়ে খারাপ কোনো কথা বললেন কটু কোনো কথা বললেন গালি গালাজ করলেন কারোর সাথে ঝগড়াঝাঁটি করলেন তাহলে আপনার মুখের রোজা নষ্ট হবে পুরো শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের রোজা আছে আমাদের রোজার দুইটা দিক একটা হলো রোজার বডি একটা হলো রোজার স্ট্রাকচার আর রোজার ফিনিশিং স্ট্রাকচারটা দাঁড়াবে আপনি সবে সাদেক থেকে নিয়ে সাহারি থেকে নিয়ে ইফতারি পর্যন্ত আপনি কিছু পান করলেন না আহার করলেন না এবং জোনাচার থেকে বিরত থাকলেন বৈধ সেটা থেকে বিরত থাকলেন

যে ব্যক্তি মিথ্যা কাজ প্রতারণা দুই নম্বরে এই সমস্ত বাদ দিল না রোজা রেখে যে ব্যক্তি মূর্খতা সুলভ কাজ করলো এই ব্যক্তি রোজা রাখে উপবাস থাকায় আল্লাহর কোনো ঠেকা পড়ে নাই অর্থাৎ তার নিজের কোনো লাভ হয় না তাহলে এটা উপবাস কি ঠিক একই ভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কোনো ব্যক্তি রোজাদার অবস্থায় কেউ যদি তার সাথে বিবাদে লিপ্ত হতে আসে ঝগড়া করতে আসে সে বলবে ইন্নী সায়েম তোমার কথার বহুত জবাব দেয়ার ছিল কিন্তু আমি রোজাদার আছি সো আমি তোমার সাথে কথা বাড়াতে চাই না ভাইরা আমার আমাদের রোজার সবচেয়ে বড় ভুল যদি আপনি আমাকে জিজ্ঞেস করেন তো আমি বলবো সবচেয়ে বড় ভুল হলো যে আমরা রোজা রেখে নানান পাপাচারে লিপ্ত হই নানান গুনাহে লিপ্ত হই আমরা রোজা শুধু পেটের রাখি আমরা আমাদের শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গে রোজা রাখতে পারি না রোজা মনেরও করতে হয় মন দিয়ে কোনো খারাপ চিন্তা করব না খারাপ জল্পনা করব না অন্যায় কোনো কিছু করব না মনের ভিতরে হিংসা রাখবো না বিদ্বেষ রাখবো না কারোর প্রতি শত্রুতা রাখবো না এটা মনের রোজা আর পুরো শরীর যখন রোজা রাখবে তখন এই ব্যক্তি হবে এমন রোজাদার যে রোজা স্ট্রাকচারও ঠিক আছে ফিনিশিংও ঠিক আছে পূর্ণাঙ্গ রোজা রেখে এই ব্যক্তি রাইয়ান নামক গেট দিয়ে প্রবেশের উপযোগী এই ব্যক্তি স্বয়ং আল্লাহর কাছ থেকে কেমত ময়দানে সেই মহাপুরস্কারের উপযুক্ত এই ব্যক্তি সিয়ামের মাধ্যমে কোরআন এবং হাদিসে যত বলা আছে সবগুলোর উপযুক্ত হতে পারবে যে ব্যক্তির রোজা তাকে শুধু পেটের চাহিদা থেকে তাকে দূরে রাখে না বরং শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দ্বারায় সমস্ত পাপাচার থেকে বিরত তাকে সংগ্রাম করে নিয়ত করে চেষ্টা করে এবং সেটা বাস্তবায়ন করে আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন এরপর প্রশ্ন হলো আমার স্বামী কথায় কথায় আমার গায়ে হাত তোলে গ্রামের দিকে খবর আপনারা জানেন না আমার প্রশ্ন হলো রোজা রেখেও আমার স্বামী গায়ে হাত তোলে তাহলে তার কি রোজা হবে যদি স্ত্রীর প্রতি করে করে নির্যাতন শারীরিক ভাবে সেই স্বামী অপরাধী সেই স্বামী গুনাহগার স্ত্রীর যদি অধিকার নষ্ট করে তার প্রতি যদি জুলম করে কথায় কথায় গায়ে হাত তোলা অবশ্যই জুলুম এই জুলম যদি কোনো পুরুষ করে কোনো স্বামী করে তিনি রোজা রেখে জুলম করছেন তার মানে তিনি গাছের গোড়া কেটে আগায় পানে দিচ্ছেন তিনি ঔষধও খাচ্ছেন বিশও খাচ্ছেন রোজা রেখে তার উপকার হচ্ছে কিন্তু জুলুম করে তার আবার বংশ তিনে ডেকে আনছেন রোজার মর্মও তিনি বুঝতেন তাইলে এটা করতে না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন রোজাদার ব্যক্তির সাথে কেউ যদি ঝগড়া করতে আসে সে বলবে ভাই আমি রোজাদার আমি ঝগড়ার উত্তর দিতে পারতেছি না আর এই লোক গরম ঝগড়া তো দূরের কথা আর এক কাটি সরস সেই বোর গায়ে হাত তুলতে মারামারি তিলিপ্ত হচ্ছে সন্ধ্যাাদির পাবে সে রোজার মর্যাদা রাখে নাই এই লোক প্রকৃত অর্থে রোজাদার না তারপরও তার রোজা সে রাখা কন্টিনিউ করবে এবং রোজার মর্মটা বোঝার চেষ্টা করবে আল্লাহর কাছে তার হেদায়েতের জন্য আপনি দোয়া করবেন এবং সবর করবেন অন্যদের কি দিয়ে তাকে বোঝাবেন আমরা অনেক পুরুষ আছি এখনো স্ত্রীদের প্রতি জুলুম করি আজকাল অবশ্য কিছুটা পাল্টে গেছে পরিবেশ অনেক মহিলা আছে তলে তলে পুরুষদেরকে নির্যাতন করে এই ঠিক ঠিক আওয়াজটা সব সময় এই জায়গায় জোরে জোরে সব জায়গায় আমি এর মানে হলো ঘরে ঘরে এটা চলতেছে আপনারা সবাই কি এই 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 সমস্যা পড়ছেন সবাই যে পরিমাণ আওয়াজ হচ্ছে তাতে আসলে নতুন অনেক মহিলা আছেন যারা পর্দা করেন নামাজ পড়েন আসলেও ভালো মানুষ অনেক দিক থেকে কিন্তু স্বামীর সাথে চরম বেআ করেন মুখোমুখের তর্ক ছাড়া কোনো কথা নাই বেয়াদবী ছাড়া কোনো কথা নাই দেখুন সেকুলার সমাজ ব্যবস্থা আমাদের মা বন্ধুরকে উস্কে দেয় অধিকারের নাম দিয়ে নানান কথা তাদেরকে ফুসলে ফাসলে শিখাই দেয় সংসারটা ভেঙে ফেললে এর পরের ইতিহাসটা যে কত করুণ হয় এটা সেগুলার জানতেও আসে না জিজ্ঞেস করতেও আসে না এই আমাদের মা বোনদেরকে আমরা বলবো সবর করুন এবং যদি স্বামী অমানুষ হয় তাকে শাসন করার জন্য নানান মুখে উদ্যোগ গ্রহণ করেন কিন্তু হুটহাট করে বেয়াদবি করবেন সংসার ভেঙে ফেলবেন এর মাধ্যমেই সব সময় সমাধান হয় না এই জন্য করতে শিখুন বাইতুল হুদা জামে মসজিদের পেজে প্রশ্ন করেছেন আচ্ছা এমন কোন আমল আছে কিনা যা করলে রোজা রেখে ক্ষুদা কম লাগবে আমার পিপাসা চূড়ান্ত কষ্ট হয় রোজা রেখে ক্ষুদা কম লাগবে এমন কোন আমল আছে কিনা আর কিসের আমল চাওয়া বাকি আছে আপনাদের দেখেন ভাই আমল একটা আছে অবশ্য আমল হলো যে আমল করলে রোজা রেখলে আপনার ক্ষুদা কম লাগবে সেটা হলো ঘুমের আমল কিসের আমল ঘুমের আমল ফজর নামাজ পড়ে এরশাক পড়ে যদি ঘুম দেন কাজ কাম যদি না থাকে বেকার পাবলিক হম জোর পর্যন্ত দিলেন ঘুম জোর পড়ে আবার দিলেন ঘুম আসর পর্যন্ত ঘুমাইলেন আসর পর্যন্ত ইফতারের টাইম হয়ে যাবে তাহলে এটা একটা সহজ আমল যে আমলে বোঝা যায় যে আপনার ক্ষুধা অনুভব হবে না কম লাগবে ইনশাআল্লাহ এখন যদি এত পেট পাগল হন যে হুজুর ক্ষুধা চড়ে তো ঘুমিয়ে আসবে না তাহলে আর কোনো ঔষধ নাই ভাইরা আমার আমরা চাই কি জানেন আমরা চাই হলো আল্লাহ তো আমার দিবার টয় টম্বর আখেরা তো টয় টম্বর আমি কোনো কষ্ট করতে রাজি না আমি কোনো গুণা থেকে বাঁচতে রাজি না আমি জান্নাত চাই আমি সবই চাই আপনি রোজা রেখে ক্ষুদার কষ্টটা একটু সহ্য করবেন এর বিনিময়ে তো আপনি জান্নাত পাবেন এখন আপনি চান না রোজা কষ্ট আমি সহ্য করব না আবার জান্নাত আমি চান কেমন কথা ভাই সামান্য একটু খুদার কষ্ট আপনি সহ্য করতে রাজি না এই রমাদানে ফিলিস্তিনের মানুষগুলো ইফতার করার মতো খেজুর তাদের কাছে নাই খেজুরে খেজুর তো দূর কথা ইফতার কথা একটু সামান্য পানি খাবে শান্তিপূর্ণ ভাবে সেই ব্যবস্থাটুকু তাদের ধ্বংস করে ফেলা হয়েছে এরকম একটা সমাজে দাঁড়িয়ে সামান্য একটু রোজার সময় শাড়ি ঠিকই খাবেন পেট ভরে আপনি একটু কষ্ট হবে সেই কষ্টটা পর্যন্ত সহ্য করতে রাজি না আপনি কোন মুখে আল্লাহর কাছে জান্নাত আশা করবেন দাবি করবেন অনন্ত অসীমকারের চুর সুখের ঠিকানা এই দুনিয়া সমান 10 দুনিয়া কম পক্ষে এর বেশি হতে পারে এরকম জান্নাত আল্লাহর কাছে আপনি ডিমান্ড করবেন দোয়া করবেন চাইবেন কোন মুখে যে রোজার কষ্ট আপনি সহ্য করতে রাজি না আল্লাহর কাছে দোয়া করেন যে আল্লাহ আপনি আমাকে সবরের তৌফিক দান করুন আমিন এরপর প্রশ্ন হলো আমরা গরিব মানুষ শ্রমজীবী মাঠে আলু তোলা শরিষা কাটা এবং মাটি কাটা ইত্যাদি কাজ করি রোজা রাখা বিরাক কঠিন রোজা রাখলে কাজ করা যায় কাজ নাই ভাত নাই কি করব তাহলে ভাইয়া আমার এই প্রশ্ন আমাদের যখন আসে শ্রমজীবী ভাইদের কাছ থেকে তখন আমরা প্রথমে তাদের প্রতি সমবেদনা জানানোর চেষ্টা করি যে আমরা এমন একটা সমাজে বাস করছি যে সমাজে আমাদের শ্রমজীবী ভাইদের জন্য আসলে ভালো কোনো ব্যবস্থা নেই অনেকেই এমন আছেন যে দিন আনেন দিন খান কাজ না করলে তার পেটে ভাত নেই এই ভাইদেরকে আমরা বলবো আপনার এমন হাট পরিশ্রম করতে হয় যে রোজা রেখে সেটা করা সম্ভব নয় এই হাতে আপনার রোজা না রাখার সুযোগ নাই আপনি এখন বলবেন হুজুর তাহলে কি মরে যাব না মরেও যাবেন না আপনার জন্য বহু বিকল্প আছে কি কি বিকল্প আছে ধরুন একজন রিক্সা চালক রিক্সা চালানো খুব হার্ড পরিশ্রমের কাজ আজকাল অবশ্য বেশিরভাগ এলাকাতে মোটর টোটর লাগাই না যারা প্যাডেল মারেন পায়ে দিয়ে তাদের অনেক কষ্ট হয় এখন আপনি বলতে পারেন হুজুর আট ঘন্টা সাত ঘন্টা ছয় ঘন্টা রিক্সা চালা কিভাবে রোজা এই গরমের সময় আমি বলবো ভাই আপনার যে অনেকগুলো অপশন আছে তার ভিতরে একটা অপশন হলো আপনি যদি ইচ্ছা করেন যে রমজান মাসে আমি রিক্সা চালাবো খুব অল্প সময় যে জমার টাকা চলে কোন রকম আমার ডাল ভাত কেনার কোন রকম ব্যবস্থা হবে মানে কোন রকম বেঁচে থাকার ব্যবস্থাটা হবে যেহেতু আমার রোজা রাখা লাগবে এই জন্য আমি ডিউটি একটু কমাই করবো ছয় ঘন্টা জায়গা তিন ঘন্টা করব। এবং দিনে ডিউটি করলে প্যাসেঞ্জার একটু বেশি থাকে আমি একটু রাতে বেশি ডিউটি করব প্যাসেঞ্জার একটু কম থাকবে তারপরেও আমার রোজাটা রাখা হবে চেষ্টা করলে উপায় আছে না নেই আপনি যদি আগে থেকে 4 মাস আগে থেকে প্ল্যান করেন যেহেতু সামনে রমজান মাস আসছে রমজান মাসে হাড় পরিশ্রম আমি করতে পারি না করতে গেলে রোজা রাখা হয় না রোজা রাখা ইদিকে ফরজ আমার আল্লাহর কাছে যেতে হবে সেই জন্য আমি 4 মাস আগে থেকে যদি একটু একটু করে টাকা জমা করে রাখি রমজান মাসে যখন আমি বসে বসে খেতে পারি বা কম পরিশ্রম করে সংসার চালাতে পারি তাহলে সেই সুযোগ আছে না নাই এরকম বহু সুযোগ আছে আপনি লোন করে করতে পারেন পরে সেই লোন পরিশোধ করতে পারেন করোনার সময় দেখেন আমরা অনেক কিছুকে মনে করি অসম্ভব করোনার সময় সেগুলো যে সম্ভব সেগুলো আমরা হাতে কলমে দেখেছি যখন কোয়ারেন্টাইনের সময় রিক্সা চালকদের রিক্সা বন্ধ ছিল তখন কিভাবে চলেছে মাসকে মাস বছর জুড়ে যদি চলতে পারেন এখন এক মাস চলতে পারবেন না এই জন্য ভাই কষ্ট হবে ঠিক কিন্তু সদিচ্ছা থাকলে সম্ভব আর যারা যত বেশি পরিশ্রম করবেন আপনি পরিশ্রম শ্রমজীবী মানুষ অভাবী মানুষ আপনার শ্রম অনুযায়ী আল্লাহ তালা আপনাকে বিনিময় দেবেন ইনশাআল্লাহ যারা যত বেশি কষ্ট করবেন ওই ধনীদের রোজার চাইতে আপনার রোজার মর্ম আল্লাহ তালা কাছে অনেক বেশি ইতিকাফ থাকা অবস্থায় মুরগি বা পশু জবাই করা যাবে কিনা ইতিকাফ করা অবস্থায় মুরগি পশু জবাই করবেন কেন কি দুঃখী বাইরের লোকের কাম করছে যদি আপনি মসজিদে থেকে করতে চান করতে পারেন হয়ে যাবে মুরগি জবাই আপনার ইতিকাফে ক্ষতি হবে না যদি এরকম কোন লোক না থাকে মুরগি জবাই করার জন্য যদি বিকল্প থাকে তাহলে সেটা করবেন কারণ আপনি মসজিদে থেকে বাইরে মুরগি ধরে জবাই করা এটা কঠিন একটা কাজ এত কষ্ট করাগুড়ি কেন করতে যাবেন যদি অন্য লোক থাকে যদি না থাকে কেউ আপনি মসজিদ থেকে যদি মুরগি জবাই করে দেন সেটা জায়েজ হতে পারে আমার উপর যখন রোজা ফরজ হয় তখন আমার বয়স এগারো বছর ছিল আমি তখন রোজা রাখি নাই এখন কিভাবে রোজা রাখবো সোজাগুলো রেখে রেখে শেষ করবেন আমি একজন নির্মাণ শ্রমিক আমি রাজমিস্ত্রি আমাদের হেড মিস্ত্রি মালিক পক্ষ থেকে টাকা পেলে কিছু টাকা রেখে দেয় শতকরা বিশ পারসেন্ট হিসাবে কেউ কিছু বললে তাকে আর কাজে রাখে না এ টাকা তার জন্য হালাল হবে কিনা দেখুন এটা যদি শ্রমিকদের হক মেরে নেয় তাহলে তো সম্পূর্ণ হারাম এটা কোনো সন্দেহ নেই কিন্তু কখনো কখনো কন্ট্রাক্টাররা চুক্তিতে আসে যে আমি ম্যান পাওয়ার যারা করে যে আমি লোক সাপ্লাই দিব সব ম্যানেজমেন্ট আমি করব এবং তার এত টাকা বেতন এর অতিরিক্তটা আমার থাকবে তো এরকম যদি হয় তাহলে সেটা জায়জ হতে পারে কিন্তু মিস্ত্রির সাথে সাধারণত হেড মিস্ত্রির সাথে যারা অধীনস্থ তাদের সাথে ব্যাপারটা এরকম থাকে না নর্মালি তাহলে সেক্ষেত্রে সেটা অধিকার নষ্ট করা হবে জাহান্নামীদের আগুনের মধ্যে গরমের আজাব দেয়া হবে কিন্তু জাহান্নামীদেরকে বরফের মধ্যে ঠান্ডার আজাব দেয়া হবে কিনা জি ভাই আল্লাহ মাফ করুন আমাদেরকে জাহান্নাম থেকে কোরআনে কারিমে আল্লাহ তাআলা জামহারির এর কথা বলেছেন জামহারির হলো জাহান্নামে ঠান্ডার মাধ্যমে অপরাধীদেরকে শাস্তি দেওয়া হবে কখনো গরমে জাহান্নামে আগুনে আবার কখনো ঠান্ডার মাধ্যমে উভয়টার কথাই কোরআনে আছে একটা হলো নার আর একটা হলো জামহারি আমাদের সমাজে সালামের প্রচলন খুবই কম আংশিক কিছু মানুষ সালাম দেয় ভুল উচ্চারণে শুদ্ধভাবে সালাম প্রচলন বাড়াতে আমরা কি করতে পারি শুদ্ধভাবে সালামের উচ্চারণ বাড়ানোর জন্য শুদ্ধ করে সালাম দিতে হবে আসসালাম আলাইকুম ও রহমতুল্লাহ কয়দিন পরপর দেখবেন কতগুলা সেকুলার আদা সেকুলার নাস্তিক আধা নাস্তিক এগো নাস্তিক বহু রকমের আছে এরা কয়দিন পরপর দেখবেন আপনারা সালাম দিলে ইনশাল্লাহ বললে জাজাকাল্লা খায়ের বললে সোহান আল্লাহ মাসাল্লাহ আলহামদুলিল্লাহ এদের গায়ে চলে তো আমি বলি এগুলা বেশি বেশি করে বলবেন এগুলো যত বেশি করে বলবেন তত বেশি সব পাবেন কারণ এদের গায়ে যত আগুন ধরবে আল্লাহ তত খুশি হবেন কারণ এরা যত ইসলাম বিদ্বেষী হওয়ার কারণে তাদের যত অ্যালার্জি হবে তত বেশি আমরা ইমানদাররা আমাদের মানসিক প্রশান্তি পাব যেহেতু তাদের কাছে এগুলোতে অ্যালার্জি হয় এবং সেদের শয়তান খুশি হয় সো শয়তানকে সরি শয়তান বেজার হয় আমরা এগুলো বেশি বললে অতএব শয়তানকে বেজার করাটাই আমাদের ইবাদত এজন্য আমরা এগুলো বেশি করে বলবো ইনশাআল্লাহ শুদ্ধ করে আচ্ছা ব্যবহার সালামের প্রচলনটা খুব কম হয় খুব দুঃখজনক একটা ব্যাপার বড় বড় বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলোতে অফিস আদালতগুলোতে সালাম দেওয়া নেওয়া হয় না কেন দেওয়া নেওয়া হয় না কারণ হলো সালাম দিলে মনে করে হুজুরি হুজুরি ভাব ওই জায়গাগুলো তারা বেশি করে সালাম দিবেন বেশি করে সালাম দেবেন এটা মূর্খতা অজ্ঞানতা সালাম দেওয়া শান্তির দোয়া করা আমরা কোন একটা সমাজে বাস করছি যে কর্পোরেট প্রতিষ্ঠানগুলোতে সালাম দিলে মনে করা হয় মানে লোকটা বোধ হয় খ্যাত কিছু এরকম একটা মনে করা হয় ওই জায়গাগুলোতে আরো বেশি করে সালাম প্রচলন করবেন ইনশাআল্লাহ কোন আমল করলে হিসাব ছাড়া জান্নাতে যাওয়া যাবে হিসাব ছাড়া জান্নাতে যাওয়ার জন্য বিভিন্ন আমলের কথা আছে আল্লাহ তালা কিছু মানুষ কি কেমন বিনা হিসাবে জান্নাতে দিবেন বিশেষ করে যারা আল্লাহর প্রতি তাওয়াকুল এবং ভরসা এই লেভেলের থাকবে যে তারা কারো কাছ থেকে ঝাড় আশ্রয় নেওয়া কারো কাছ থেকে কোনো কিছু আশ্রয় নেবে না এটা আপার ক্লাসের মুক্তাকিদের তাকলদের কথা তাকলকারীদের কথা কিন্তু যারা সবর করবে রাগ উঠবে বিভিন্ন সময় নিজেকে ধরে রাখতে পারবে নিয়ন্ত্রণ করবে মুখ দিয়ে কিছু বলে দিবে না মুখ এরকম নিয়ন্ত্রণকারী যারা থাকবে তাদের সম্পর্কে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম কোরআন কারিমে আল্লাহ বলেছেন ইননামা ইউওয়াফিস-সাবরুনা আজরুহুম হিসাব ধৈর্যশীলদেরকে আল্লাহ হিসাব ছাড়া বিনিময় দিবেন সারি খেতে খেতে ফজরের আজান দিয়ে দিলে করণীয় কি সারি খেতে খেতে যদি ফজর আজান দিয়ে দেয় এবং ওয়াক্ত হয়ে গেছে অটোমতেই আজান দেওয়া হয়েছে আজান দেওয়া হয়েছে তার মানে ওয়াক্ত হয়ে গেছে তখন আপনি খাচ্ছেন তাহলে সেই রোজা আপনাকে আবার রাখতে হবে এই রোজা হয় নাই কারণ সারি খেতে হবে ফজরের ওয়াক্ত হওয়ার আগে আগে ফজর বক্ত শুরু হয়ে গেছে তখন আপনি খাওয়াতেই আছেন এবং গিলেছেন তাহলে আপনার রোজা হবে না যদি এমন হয় যে ওক্ত হচ্ছে তার আগ মুহূর্তে খেয়েছেন এখন মুখে খাবার আছে খান নাই নিয়েছেন খাওয়ার জন্য বাকি ওক্ত হয়েছে বাজার হয়েছে দেখে আপনি ফেলে দিয়েছেন তাহলে রোজা হতে পারে এখন দেখবেন যে ওক্ত হওয়ার পরে কিছু খাইছেন কিনা অল্প যদি খেয়ে থাকেন ওক্ত হওয়ার পর ধরুন আপনার পাঁচটা বিশে আজান হলো বা ওক্ত হলো ফজরের আপনি ঠিক পাঁচটা বিশেষ সময় অল্প একটু খেয়েছেন এক ঢোক খেয়েছেন বাস এর আপনার আবার রেখে দিতে হবে কাজা করতে হবে আমি অনার্স পড়ুয়া যুবক আমি জান্নাতে যেতে চাই এজন্য আমাকে উদ্দেশ্য করে একটা নসিহা করুন আমি আপনাকে উদ্দেশ্য করে বলতে চাই যুবকদের সবচেয়ে বড় আল্লাহ বিলকার প্রমাণ হলো তাদের চরিত্রের হেফাজত চরিত্রের হেফাজত আপনি কোনো অবৈধ রিলেশনে যাবেন না এই চ্যালেঞ্জটা নেন সমস্ত যুবকরা যদি যায় আপনি একা স্রোতের বিপরীতে চলার চেষ্টা করবেন যদি টিকে থাকতে পারেন চরিত্রকে হেফাজত করতে পারবেন আপনি হবেন সবচেয়ে বড় এবাদত বুঝার যুবক সবচেয়ে আল্লাহ যুবক যুবকদের সবচেয়ে বড় বুজুর্গি হলো এই চরিত্রে হেফাজত করতে পারাটা তাদের জন্য নফল আমল বা অন্য কোনো কিছু এত বড় বুজুর্গির ব্যাপার না ওয়াজ মাহফিলের ভলেন্টিয়ারি কাজ করেন অনেক বেশি এটা আপনার জন্য বড় বুজুর্গির ব্যাপার না আপনার জন্য বড় বুজুর্গির ব্যাপার হলো আপনার স্কুলে কলেজে ইউনিভার্সিটিতে গিয়া অবৈধ কোনো সম্পর্ক করেন না হাফেজ হলেই কি জাহান নামের আগুন হারাম হবে জিনা হাফেজ হলে কোরআন অনুযায়ী আমল করলে তখন তার জন্য আল্লাহ তালা জান্নাত দান করবেন হাদিসে হাদিসে এরকম সুসংবাদ দেওয়া হয়েছে কিন্তু শুধু হাফিজ হয়ে গেছেন সাথে সাথে আপনি জান্নাত পেয়ে যাবেন এমন কোনো কথা নেই রমজানে হারিয়ে যাওয়া এমন কিছু আমলের কথা বলুন যা অধিক ফজিলতপূর্ণ আমল কিন্তু তা অনেকেই জানে না বা আমল করে না চারটি আমলের কথা বলতে পারি চারটি আমল আমরা অনেকেই গুরুত্ব দেই না অথচ সে আমলগুলো আমাদের পুরো রমাদানকে সম্পূর্ণ সার্থক করে দিতে পারে অর্থবহ করে দিতে পারে রমজান সাকসেস করে দিতে পারে ভিতরে প্রথম এবং এক নম্বর যেটা বলতে চাই তা হলো রমজান মাসে রোজা রেখে এবং রাতের বেলা পুরো রমজান জুড়ে সকল প্রকার প্রাপাচার কাউকে কষ্ট দেওয়া গালি দেওয়া হক নষ্ট করা সব ধরনের গুণা থেকে কি বল করা চোখের গুণা সোশ্যাল মিডিয়া ইত্যাদি সবগুলো থেকে বেঁচে থাকবেন প্ল্যান করে যে কোনো মূল্যে প্রয়োজনীয় আমি আইডি অ্যাক্টিভ করে ফেলবো অ্যাপ করে ফেলবো তারপর সব ধরনের বেঁচে থাকবেন এটা হলো রমজান সার্থক করার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ এক দুই নম্বর হলো রমজানে আমরা অনেকে কোরআন পড়ি কিন্তু কোরআন শোনা শোনা শুনি শুনি করি না হাফেজরা করে অবশ্য নবী করিম রমজানে করতেন এটা একটা হারিয়ে যাওয়া শুননা বলতে পারি জিবরিলকে তিনি শোনাতেন আপনার জিবরির কাছ থেকে তিনি শুনতেন এই জন্য আপনি কোরআন পড়বেন আপনার স্ত্রী শুনবে আবার স্ত্রী পড়বে আপনি শুনবেন স্ত্রী বলে কোনো কথা নয় এরকম একই অন্যের সাথে কোরআন শোনা শুনি করবেন এটা একটা হারিয়ে যাওয়া অবস্থা তিন নম্বর রমজানের শেষ দশ দিন এতে কাফ করবেন রমজানের শেষ দশ দিন এতে কাফ এমন একটা আমল রমজান রোজা ফরজ হওয়ার থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি জীবনে কখনো এতে ছাড়েন নাই আমরা ম্যাক্সিমাম মানুষ জীবনে কখনো করি নাই এতে করা হলো আল্লাহর ঘরে এসে ঘাটি মুসকানে পড়ে যাও যে আল্লাহ ক্ষমা করা ছাড়া যাবো না এতে কাফ করা যদি মসজিদে ঘুমায়ও থাকে এতে কাফ করাটাই যেহেতু একটা স্বতন্ত্র ইবাদত সো তার এতে কাফ করার মাধ্যমে লাইলাতুল কদর তিনি অটোমেটিক পাবেন ইনশাআল্লাহ এই জন্য এতে কাফের আমলটা আমাদের রমাদানকে সার্থক করে দিতে পারে অথচ এটা হারিয়ে যাচ্ছে আর চার নম্বর অংশ সর্বশেষ হলো রমজানের শেষ দশক হলো এবাদতের দশক আমলের দশক আমরা প্রথম দুই দশকে যা পারি না পারি শেষ দশক বেশি আমল করার চেষ্টা করব। অনেকে আমরা শহর থেকে গ্রামে যাওয়ার জন্য পরিকল্পনা করতে করতে চার পাঁচ দিন চলে যায় অনেকে কেনাকাটার জন্য চার পাঁচ দিন ব্যয় করে ফেলি ঈদের প্রস্তুতির জন্য চার আমাদের শেষের দিনগুলো নষ্ট হয়ে যায় এগুলো না করে আল্লাহর ওয়াস্তে শেষ দশককে ইবাদতের জন্য রিজার্ভ করে ফেলি গোটা ফ্যামিলি সহ ইবাদত বন্ধই করি রমজানটাকে আমরা উপভোগ করতে পারবো ইনশাআল্লাহ এটা আমাদের জন্য তৃপ্তির রমাদান হবে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন তাহলে চারটি আমলের কথা বলেছি সকল প্রকার গুনাহ থেকে বেঁচে থাকা কোরআন শোনা শুনি করা ইতিকাফ করা এবং রমজানের শেষ দশক বিশেষ ভাবে ইবাদতের ব্যাপারে যত্নশীল হওয়া শেষ দশকে সকল ব্যস্ততা কমিয়ে দেওয়া এই চারটি জিনিস আমাদের রমাদানকে সার্থক করতে পারে ইনশাআল্লাহ তাআলা কাদের জন্য রোজা রাখায় ছাড় দেওয়া হয়েছে কাদেরকে রোজা রাখার ব্যাপারে রোজা রাখতে পারে না অন্য সময় রোজা রাখবে সে আর যদি একেবারে অক্ষম হয় তাহলে সে ফিদিয়া দিয়ে দিবে রোজার প্রত্যেকটা রোজার বিনিময়ে একটা করে ফিতরা হিসাব করে দিয়ে দিবে আর যদি সুস্থ থাকে তাহলে সেক্ষেত্রে সফরে থাকলে তার জন্য রোজার ছাড় আছে আল্লাহ বলেছেন ফমান কানা মিনকুম মারিদান আও আলা সাফান যদি সফরে থাকে ওই অবস্থা তার কয়টা রোজা যদি বাদ যায় সফরে থাকার কারণে ওইগুলো পরে রাখলে হবে তাহলে সফর অবস্থা রোজা ছাড়া আছে অসুস্থ অবস্থা রোজা ছাড়া যদি অসুস্থ সেই লেভেলের হয় সাধারণ একটু সর্দি কাশি হইছে আর ওই রোজা রাখার না সেই সুযোগ কিন্তু নাই তাহলে এই দুই অবস্থা রোজা না রাখার সুযোগ আছে আর মেয়েরা তো মাসিক অবস্থা রোজা রাখবেই না নিষেধ তখন সবে কদরের নামাজের নিয়ম নিয়ত ও কোন সূরা দিয়ে পড়তে হয় একটু জানাবেন সবে কদরের নামাজের আলাদা কোনো নিয়ম নেই যে দু রেখাত দু রেখাত করে অমুক সুরা এতবার পড়তে হবে অমুক রাখাতে এরকম কোনো কথা নেই লাইলাতুল কদর বা সবে কদর হিসেবে রমজানের শেষ দশকে সবগুলো রাতে সবগুলো রাতে না পারলে বিদ্রোহ রাতগুলাতে একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ এই রাতগুলাতে বিশেষভাবে এ বাদ বন্ধু বেশি বেশি করবেন দু রেখাত দু রেখাত করে যত পারেন নামাজ পড়বেন আস্তে আস্তে পড়বেন ধীরে ধীরে পড়বেন লম্বা লম্বা কেরাত সিজদা খুব ভালোভাবে করার চেষ্টা করবেন যে কোনো সুরা দিয়ে পড়তে পারেন সুরা যদি এক রাখাতে কয়েকটা পড়েন বা একই সুরা বারবার পড়েন সেটাও করতে পারেন কিন্তু নির্দিষ্ট কোন সুরা পড়তে হবে নির্দিষ্ট কোন নিয়ম নেই এরপরে প্রশ্ন হলো রমজানের প্রথম দশ দিন মাঝের দশ দিন ও শেষের দশ দিনকে বলা হয় রহমত মাফিরত নাজাতের দিন এটা কত এটা কতটা সহি তাহলে কি ওই দিনগুলোতে রহমত মাফিরত নাজাত পাওয়া যাবে নাকি বাকি দিনগুলোতেও পাওয়া যাবে দেখুন এহাদিসের সনদকে মহাদিসা কেউ কেউ কিছুটা দুর্বল বলেছেন কিন্তু এটার মাধ্যমে এটাও হতে পারে যে এই দশকে বিশেষভাবে রহমত দেওয়া হয় অন্যগুলোতে আমভাবে দেওয়া হয় এর মানে এই না যে অন্য দিনগুলোতে রহমত দেওয়া হয় না শেষ প্রশ্ন নারীদের জন্য কিছু আমল বলুন কারণ রমজানের বাসায় ইফতারি অন্যান্য কাজ করতে করতে বেশি বেশি আমলের সুযোগ তারা পান না মা বোনরা ইফতারি সারি ব্যস্ততায় অনেকেই রমজানে ইবাদত সুযোগ পান না তাদের জন্য আমরা বিশেষ কিছু পরামর্শ দিতে পারি নাম্বার এক রমজানের আগে থেকে ইফতারের যে আইটেম আগে থেকে জোগাড় করা যায় সেগুলো আগে থেকে জোগাড় করে যেমন পেঁয়াজি আইটেম ইত্যাদি অনেক সময় বাটায়া বেটে ফ্রিজে রেখে দেওয়া যায় যেগুলো আগে করা যায় সেগুলো আগে করে রাখেন যাতে রমজানে বালবন্দি করতে পারে সারির সময় ভোর রাতে খেতে উঠে সবাই খাওয়া দাওয়া করে রেখে চলে যায় আমাদের মা বোনরা দেখা যায় থালা বাসনই ব্যস্ত হয়ে পড়ে ওই টাইমে থালা বাসন রেখে যেটা যেভাবে সেভাবে ঢেকে রেখে আপনি মাসগুলো হয়ে যান দোয়াতে সারির সময় এরপরে ফজর নামাজ পড়ে আপনি এবার কাজে লেগে যান ওই মূল্যবান সময়গুলো নষ্ট করবেন না আর যখন থালা বাসন ধোবেন বা ইফতার বানাবেন তখনও মনে মনে আল্লাহ স্মরণ আল্লাহর সাথে কথা বলা আল্লাহর কাছে দোয়া নিবেদন করা জিকির আজকার করা সেই চেষ্টা করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনাদের রমাদান অর্থবহ হবে আরেকটা জিনিস হলো আপনারা রোজাদারদের জন্য খাবার প্রস্তুত করছেন ইফতার রেডি করছেন এর কারণে কিন্তু আলাদা সব পাবেন এটা আপনাদের জন্য সব থেকে শূন্য বা খালি কিন্তু না অতএব নিয়ত করে নিবেন যে আল্লাহ রোজাদারদের জন্য আমি খাবার তৈরি করছি আমাকে আপনি সব দিবেন ইনশাআল্লাহ আপনারা আল্লাহ তালার কাছে আজর এবং বিনিময় পাবেন এবং মেয়েরা যদি মাসিক অবস্থায় থাকে না থাকে ওই অবস্থায় তারা ইসলামী বই পুস্তক করতে পারেন এবং বিভিন্ন ভালো ভালো বই পুস্তক করতে পারেন জিগিরাসকার করতে পারেন এবং আল্লাহ তালা আমাদের সবাইকে যা শুনলাম জানলাম আমল করার তৌফিক দান করুন